নিজের বাড়ি এবং নিজের ঘরে আসা প্রথম দিনে আজকে কি কি করলাম। প্রথমত ঘুম থেকে উঠলাম, নামাজ পড়লাম, পরোটা বানিয়ে বাচ্চাদেরকে নিয়ে চা খেলাম। তারপর হচ্ছে এই যে আমার শৌখিন বাগান, শৌখিন বাড়ির আঙ্গিনা, যে গাছগুলো আছে সবগুলাতে পানি দিলাম।
বালানো বালানো।
এই যে দেখতেছেন। তারপর হচ্ছে আমার ঘরের পাঁচটা রুম, একটা হচ্ছে সামনে, এই যে এটা হচ্ছে আমার মেয়ে মেয়ে থাকে, তো এটাও সুন্দর করে পরিপাটি একদম, মোট কথা আজকে পুরো রুম পরিষ্কার করে মুছে ফেলেছি। তো এটা হচ্ছে আমার মেয়ের রুম। এখানে আমার অনলাইনের আলমিরাটা আছে, আর একটা শোকেস আছে, আমার মেয়ের পড়ার টেবিল, আর হচ্ছে রিং লাইট, আমার পার্লার একটা আয়না। আর সামনের রুমে হচ্ছে আমার দুই ছেলে থাকে, এটা হচ্ছে আমার দুই ছেলের খাট, আর এটা হচ্ছে আমাদের বেড, গরিবের বেড আর কি, ভাঙা ঘরের ভাঙা বেড। তো আমার বেডরুমে হচ্ছে একটা খাট, একটা ওভারড্রপ, তারপর হচ্ছে একটা ওয়াল শোকেস। তো গরিবের ভাঙা ঘরে ভাঙা খাট, ভাঙা আলমিরা, সব কিছুই আর কি। যাই হোক, তো চলে যাচ্ছি আমার ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে হচ্ছে একটা ডাইনিং টেবিল, একটা স্টিল আলমারি, একটা লোহা লোহার র্যাক, তারপর হচ্ছে রান্নাঘর। তো এরপর হচ্ছে এই যে রান্নাঘর, রান্নাঘর হচ্ছে এই যে ড্রাম, এগুলো ভালো করে মুছে পরিষ্কার করলাম, সামসিট দিলাম, যেখানে গ্যাসের চুলা থাকে সেই সামসিট এবং গ্যাসের চুলাটা একদম অপরিষ্কার করে ফেলছে। যেহেতু আমার বাচ্চারা ছোট মানুষ, কোনো রকম রান্না বান্না করে খাইছে, মানে আমি যেরকম পরিপাটি পরিষ্কার এটা তো আর বাচ্চারা পারবে না, তাই না? তো এখন বাকি আছে ফ্রিজ আর হচ্ছে এই যে র্যাক, কলসি এগুলা। তো দেখতে পারতেছেন এই র্যাকটা, দুইটা কলসিগুলা, আর এই হচ্ছে ফ্রিজের নর্মালের অবস্থা। তো এই আর কি, ফ্রিজটাও আপনাদের সাথে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাবো ইনশাল্লাহ। তো নর্মাল এবং ডিপের অবস্থা তো দেখতেই পারতেছেন। তো এর পরের ভিডিওতে ইনশাল্লাহ পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখাবো। তো এই যে রান্নাঘর, আসলে রান্নাঘরটা ফ্লোর করা হয় না, এই জন্য রান্নাঘরের ফ্লোরটা এরকম। আর জানালাটা তো একটা ভাঙা টিন বসাই দিছিলাম অনেক আগে, এটাও চেঞ্জ করা হয় নাই। আর এদিকে ডাইনিং এ আমার রান্না বান্না কি কি আছে দেখেন, সবকিছু পরিপাটি। তো এখানে হচ্ছে রাইস কুকারে সাদা ভাত, এখানে হচ্ছে মুরগির মাংস আগের রান্না করা, এগুলো আমার শাশুড়ি রান্না করে দিছিল। আর এই মাছ এবং মুরগির মাংস বোনাগুলো আমি আসতে নিয়ে আসছিলাম আসার সময়।
আর এখানে হচ্ছে গরুর মাংস রান্না করা, এগুলো আমার শাশুড়ি রান্না করছিল যখন আমি ছিলাম না। আর এগুলো হচ্ছে সবজি আমি রান্না করছি এখানে এসে। তো আজকে দুপুরে লাঞ্চের ব্যবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন পেজ ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, টিকটক থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করবেন। আল্লাহ হাফেজ।